আমি চিরকাল বলেছি দীপক ডিরেকশনে আমি একটা কাজ করতে চাই, আর আমাদের ছোটোর থেকে দেখেছেন দুজনকেই।
হুম।
আর আমি সত্যি মনে মনে চাইছি যে একটা খুব পরিণত ভালো একটা ছবি করি আমরা দুজন, আমি আর দেবশ্রী।
কোনো
অবশ্যই আমি এটার জন্য ধন্যবাদ দেবকে দেবো, কারণ ওর এই খাদান ছবিটা কমার্শিয়াল, ও তো অনেকদিন সরে গেছিলো, ও যখন একটা কমার্শিয়াল ছবি করলো মানুষের কাছে পৌঁছালো। ভবানী পাঠক চরিত্রটার মধ্যে যে ওজনটা আছে, ওজনটা মানে সেই ওজনটা কিন্তু শুধু শারীরিক ওজন নয়, শারীরিক শক্তি নয়। বারবার বলছে, আমি যেটুকু পড়াশোনা করে বুঝেছি, এই মানুষটার মধ্যে একটা ইন্টারনাল পাওয়ার, কারণ ওই অতীত আমাকে অনেক কিছু দেয়, ভালো লাগা দেয়, ভালোবাসা দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়, অভিমান দেয়।
হুম। উত্থান পতন ওঠা পড়া নিয়েই আমাদের জীবন। তবে জীবনে এরকম পরিস্থিতিতে এমন কিছু হাতের প্রয়োজন হয়, এমন কিছু মানুষের প্রয়োজন হয় যারা আমাদের উন্নত মানুষ হতে সাহায্য করবে, মানসিকভাবে বলিষ্ঠ হতে সাহায্য করবে। বাস্তবে আমরা টলিউডের ক্ষেত্রে তেমন একজন মানুষকে পাই, তিনি Prosenjit Chatterjee. এবার পর্দায় তিনি প্রফুল্লকে দেবী চৌধুরানী করে তুলতে আসছেন, আপনারা জেনেই গেছেন ইতিমধ্যে, ভবানী চরণ পাঠক হয়ে। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায় দাদা। নমস্কার, কেমন আছেন আগে বলুন?
ভালো আছি, একটু চাপ চলছে কাজে, প্রমোশনের, পুজো এসে গেছে, অবশ্যই পুজোর গন্ধ চারিদিকে ছড়িয়ে পড়েছে, তবে তার সঙ্গে আমাদের দেবী চৌধুরানী আসছে, মানে প্রচুর দৌড়াদৌড়ি হচ্ছে অনেস্টলি।
একদম। এই যে প্রমোশন নিয়েই প্রথমে কথা বলি, প্রমোশনের ধরন এতটা বদলে যাওয়া দাদা, গিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় শুধু ইন্টারভিউ ছিল আগে, ইন্টারভিউ আবদ্ধ, এখন বিভিন্ন জায়গায় দর্শকদের সঙ্গে কানেকশন, এইটা নিয়ে কি বলবেন, এই যে বদলটা?
আমার যেটা বারবার মনে হয় যে এই দেখো, আমাদের আগে কি হতো, বহু কাল আগে যখন আমাদের ছবি সারা পশ্চিমবাংলার ভেতরে ভেতরে, গ্রামে, শহরতলিতে সব জায়গায় আসতো, তখন আমরা 10-12 উইক চলার পরে হল ভিজিট করতাম, সেখানে কাতারে কাতারে লোক আসতো, সেটা একরকম ছিল।
হুম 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 হুম
এখন তার সঙ্গে সোশ্যাল মিডিয়া, এবং সবথেকে ইম্পর্টেন্টলি যেটা ভালো সাইন যে আমরা প্রচুর সিনেমা হল আবার তৈরি হচ্ছে বিভিন্ন জায়গায়, বাইরে, শহরের বাইরে।
হুম হুম হুম
আমরা না কয়েক বছর ধরে শুধুমাত্র শহর ভিত্তিক প্রমোশন করছিলাম।
হুম
অবশ্যই আমি এটার জন্য ধন্যবাদ দেবকে দেবো, কারণ ওর এই খাদান ছবিটা কমার্শিয়াল, ও তো অনেকদিন সরে গেছিলো, ও যখন একটা কমার্শিয়াল ছবি করলো মানুষের কাছে পৌঁছালো, এবং সেখানে পৌঁছাচ্ছে কারণ সিনেমা হল তৈরি হচ্ছে, কারণ যেখানে হলই নেই সেখানে গিয়ে লাভ নেই।
হুম হুম।
কারণ ওদের একটা দুঃখ হয়ে গেছিলো যে আমরা বোধহয় ওদের থেকে সরে এসেছি।
সরে একদম।
আমার মনে হয় এটা ইন্ডাস্ট্রিগতভাবে আমরা চেষ্টা করছি যে তাদের কাছে গিয়ে বলা, এবং হলগুলো তৈরি হচ্ছে সেই হলে যেন তারা এসে ছবি দেখেন, সবার ছবি দেখেন।
হুম
এবং এইটা আমার মনে হয় আগামী 5 বছরের মধ্যে না আবার ওই রিলিজগুলো এখন ওয়াইডার হয়ে যাবে, এখন রিলিজগুলো, এবং আমার মনে হয় দর্শককে না আমরা ভেবে নিই এটা শহরের ছবি, এটা অমুকের ছবি, এটা নয়, কারণ তারা কিন্তু ভালো ছবি দেখার জন্য প্রস্তুত, তাদের কাছে জায়গা নেই।
হুম হুম হুম। গ্রামের ছবি সেই এটা না, একদম। হুম হুম
এবং ওই কারণে সোশ্যাল মিডিয়া, এবং তুমি যদি 500 লোকের কাছে পৌঁছাও, সোশ্যাল মিডিয়া সেটা তোমাকে 5000 লোকের কাছে পৌঁছে দিচ্ছে। এই কারণে এই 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 মাধ্যমটা আমাদের একটু বাড়ছে।
হুম
আমি অবশ্য অত জায়গায় যাচ্ছি না, যে কটা জায়গায় পাচ্ছি, যে কটা জায়গায় পাচ্ছি
কিন্তু তাতেই আমরা শ্যামবাজারে যা ক্রেজটা দেখেছি সেটা আরো হলে মানে এভাবে ভাবতে পারেন না আসলে একদম।
ব্যাস সেটাই মানুষের ভালোবাসা। কিন্তু আমি হ্যাঁ মানে সেইভাবে যাচ্ছি, এরকম বলবো না যাচ্ছি না, কিন্তু খুবই কম। মানে হয়তো আমার আগামী দিনে আরও হল হোক, আমি চাই সেখানে আমাদেরকে পৌঁছাতে হবে, যেতে হবে, কারণ মানুষদের কাছে পৌঁছানোটা আমাদের কাছে খুব ইম্পর্টেন্ট।
হুম হুম একদম। এই যে বদলের সঙ্গে মানিয়ে নেওয়া দাদা, একটা জায়গায় স্টিক না থাকা, যে আমি এই একটা পরিবর্তন দেখলেন আপনি, মানে প্রচুর প্রচুর কিছুর সেখানে একদম অনেক রকম, কিন্তু আপনি মানিয়ে এনেছেন প্রত্যেকটা জেনারেশনের সঙ্গে, প্রত্যেকটা সময় আবদ্ধ থাকেননি এক জায়গাতে।
আমি অনেক রকম পরিবর্তন দেখছি। হ্যাঁ, কারণ এইটা না মানালে না, তুমি দেখো আমি কদিন আগে বলছিলাম যে আজকে শাহরুখ খান যেভাবে নিজেকে প্রমোট করছে তার ছবিকে, বা আমির করে, তাদের তো দরকার নেই, তারাও তো একটা প্রজন্ম।
এইটা হুম হুম হুম
কিন্তু আমাকে যদি আজকে কাজ করতে হয় তাহলে আমাকে এই প্রজন্মরা কি চাইছেন, তাদের যে মাধ্যমগুলো, সেই মাধ্যমের মধ্যে আমি কতটা থাকতে পারছি, সেটা খুব প্রয়োজন।
হুম হুম
এবং সেটা আমি সিনেমার ক্ষেত্রেও করে থাকি।
একদম।
মানে যে চরিত্র আজ থেকে 30 বছর আগে আমি করেছি, এখন আমি ভবানী পাঠক করছি।
হুম
মানে এই ট্রান্সফরমেশনটা খুব দরকার বলে আমার মনে হয়।
সত্যি। এবং ভবানী পাঠকের চরিত্রে বসন্ত চৌধুরীকে দর্শকেরা দেখেছেন, সেখানে আপনাকে দেখা যাচ্ছে প্রথমত যেটা টিজার আপাতত আমরা যেটা দেখেছি, যে গাম্ভীর্য, মানে কথাটা শুনে পুরো নিস্তব্ধ হয়ে যায়, শুধু ওই কথাটাই কানে বাজছে। এইটা বোধহয় মানে এই স্পেশালিটি, মানে আপনি নিজের মতো করে অ্যাডাপ্ট করেছেন চরিত্রটাকে এইভাবেই, এই দিক থেকেই আমার মনে হয় যেটা এই।
হ্যাঁ, মানে আসলে আমার তখন দেখা ছিল না, পরবর্তীকালে আমি বাংলা ছবি বলবো না, আমি সব ভাষার ছবি ভীষণভাবে দেখি, বাংলা ছবি তো দেখি।
হ্যাঁ। হুম হুম হুম
সেখানে আমি দেখেছিলাম অবশ্যই দীনেন জেঠুর তৈরি করা দেবী চৌধুরানী, বসন্ত জেঠু ওয়াজ ভেরি গুড, শেখর জেঠু was very good in that film.
হুম
মানে আমি তো ওদের অভিনয় দেখি শেখার জন্য।
হুম
বহু তুমি দেখবে আজকে দেবী চৌধুরানী করছি, আবার 30 বছর বা 25 বছর পর, মানে কিছু কিছু সাবজেক্ট শরৎবাবু, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের আছে যেটা আবার তৈরি হবে।
হুম
দেবদাস কতবার তৈরি হয়ে গেছে সব ভাষায়। তো এই সৃষ্টিগুলো নিয়ে কাজ করাটাই বোধহয় আমার কাছে মনে হয়েছিল আমরা সেই অর্থে চোখের বালি নৌকার বিয়ের পরে পাইনি।
সত্যি।
সেই চেষ্টাটা একটা কি বলবো, আমাদের ইয়াং একজন পরিচালক যার একটা মানের ছবি বানাবার চেষ্টা, সেটা আমার কাছে খুব খুব ইম্পর্টেন্ট মনে হয়েছিল।
হুম হুম হুম
এবং ভবানী পাঠক চরিত্রটার মধ্যে যে ওজনটা আছে, ওজনটা মানে সেই ওজনটা কিন্তু শুধু শারীরিক ওজন নয়, শারীরিক শক্তি নয়। বারবার বলছে, আমি যেটুকু পড়াশোনা করে বুঝেছি, এই মানুষটার মধ্যে একটা ইন্টারনাল পাওয়ার, আর একটা সাধক মানুষ ছিলেন, কালী পুজো করতেন নিজে, তাই জন্যে সন্ন্যাসী বিদ্রোহের প্রথম নামটাই উঠে আসে ভবানী পাঠকের। এবং এ সময় তো একটা ছিল যে মজনু শাহ ছিলেন ফকির, উনি সেই সময় লড়াই করেছিলেন তার মতন করে, মানে এদের লড়াইটা কিন্তু কমন, এবং লড়াইটা কিন্তু ব্রিটিশ তারাও না, কারণ তখনও ব্রিটিশ সেটেল করেনি।
হুম হুম
তো লড়াইটা ছিল যে এই যে গরিব মানুষরা মরছে, তখন চাষ হচ্ছে না, জমিদারিকে ওরা গ্রাস করছে, কারণ আমাদের পশ্চিমবাংলা ছিল one of the richest state, যে কারণে কলকাতা ছিল আমাদের ক্যাপিটাল।
হুম।
এই যে ইতিহাসটা কিন্তু আজকের অনেকেই জানেন না, 250 বছর আগে কি হয়েছে, এইটা দেখা এবং এই ছবিটাকে তৈরি করা এবং এই ছবিটার সঙ্গে থাকা, আমার কাছেও বারবার মনে হচ্ছে এটা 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 একটা ঐতিহাসিক ছবির একটা পার্ট। মানে তুমি ভালো করে দেখো, গুমনামিতে তো এরকম না যে প্রতিটি দৃশ্যে নেতাজি আছে, কিন্তু নেতাজি ছাড়া তো গুমনামি হয় না।
না, একদমই না। হ্যাঁ,
এবং দেবী চৌধুরানী না ভবানী পাঠক ছাড়া হবে না, কারণ ওই সন্ন্যাসী বিদ্রোহটা ওখান থেকে শুরু হয়।
হবে না, শুরু হয়, ঠিক ঠিক,
আর এই ট্রান্সফরমেশন মানে একজনের ভেতরের পাওয়ার সাধনা, সেটা এনে আরেকটা নারীর ভেতরে সেটাকে ইনজেক্ট করা, যেটা আমি বলছি প্রায়, সেটা না এই ছবিটার বিষয়বস্তু কিন্তু ওইটাই, কি করে একজন নারী, সাধারণ নারী, একটি গ্রামের একটি মেয়ে, সরল মেয়ে, সে কি করে দেবী চৌধুরানী হয়ে উঠছে।
বের করে আনা আসলে, হ্যাঁ। হুম, একদম। হুম হুম। তো পাওয়ারফুল, মানে যেটা আমরা দেখতে পাচ্ছি শ্রাবন্তী দিকে। দাদা, এই ক্ষেত্রে বলতে যে আপনি বললেন ইতিহাস এখন আর সত্যি সেইভাবে ইতিহাস মনে রাখেন না মানুষ, আমরা অনেকে জানি না, এই জেনারেশন আমরাও এতটা গভীরে জানি না। আমি যদি এমনিতে বলি, ইতিহাস মানে তো অতীত। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় কতটা অতীতে বাঁচেন বা কতটা অতীত নিয়ে থাকেন, তার জীবনের ইতিহাস, তার জীবনেরও তো ইতিহাস আছে।
নিশ্চয়ই ইতিহাস আছে, এবং সেই ইতিহাসগুলোকে তো আমি ছুঁড়ে ফেলে দিতে পারি না, কারণ মাঝে মাঝে আমাদেরকে আমাদের অতীতের দিকে তাকাতেই হয়, ঘুরে না তাকালে আমি সামনে চলতেই পারবো না, কারণ ওই অতীত আমাকে অনেক কিছু দেয়, ভালো লাগা দেয়, ভালোবাসা দেয়, কষ্ট দেয়, দুঃখ দেয়, অভিমান দেয়, খুব অল্প হলেও কোথাও কোথাও আমার আমার অতীতে সেটা খুব কম, কিন্তু তাহলে একটু আধটু বুঝেছি যে কোথাও কোথাও, কি বলবো কথাটার এক্স্যাক্ট বাংলাটা আমি বুঝতে পারছি না, মানে it's like কোথাও কোথাও একটু হয়তো হেট্রিসি আছে, অল্প ঘৃণা আছে একটু, সেটা আমার অতীতে খুব কম, কিন্তু তাও আছে।
হুম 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 হুম, ঘৃণা কিছুটা। হুম হুম হুম,
এত কিছু আছে অতীতে, তো এইটা তো বহন করতেই হবে এবং ওইটাতে মাঝে মাঝে ফিরতে হবে, নাহলে আমি আগামী দিন চলতে পারবো না।
একদম। এই যে প্রফুল্লর জীবনে আমরা জানি, প্রফুল্ল থেকে দেবী চৌধুরানী হয়ে ওঠা ভবানী চরণ পাঠকের জন্য একজন গুরু আমাদের জীবনে দরকার হয়। প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের জীবনে কোনো গুরু আছে নাকি জীবনটাই আসলে তার গুরু? মানে তার
আমার মনে হয় আমাকে আমি সেইভাবে নিজে যদি দেখি না, পুরো আমাকে জীবন শিখিয়েছে সবকিছু সময়ের সঙ্গে সঙ্গে।
হুম
মানে 30 বছর আগে আমার জীবনে যেভাবে আমি ভাবতাম, আমার পরিকল্পনা, আমার চিন্তা, সেটা সময়ের সাথে সাথে এবং জীবনের সঙ্গে সঙ্গে আমার পাল্টেছে।
হুম
আর আমার আর একটা গুরু আছে, সেটা হচ্ছে কিছু কিছু চরিত্র।
মানে কিছু কিছু চরিত্র থেকে না আমি কিছু না কিছু পেয়েছি যেটা আমার জীবন বোধের এক একটা সময়ের এক একটা মানে পাল্টে দিয়েছে। সেটা কষ্টের হতে পারে, প্রেমের হতে পারে, ভালোবাসার হতে পারে, স্পিরিচুয়াল হতে পারে, বিশ্বাসের হতে পারে, কিন্তু ওইটা না এক একটা চরিত্র আমায় দিয়ে গেছে। তো সেই চরিত্রগুলো আমার গুরু।
একদম আমরা আর মা, হ্যাঁ সেই সবার আগে প্রথম আমাদের জীবনে।
অবশ্য মা মা মা
আমরা শেষ করব, বেশি সময় নেই, দুটোই প্রশ্ন করবো দাদা। সেটা হচ্ছে যে মা মেয়ে, মা এই সরি মেয়ে বাবা, আবার প্রেমিকা, প্রেমিক প্রেমিকা, আবার মেয়ে বাবা, মেয়ে বাবা চরিত্র ফিরছে আমরা জানি, কিন্তু গুরু শিষ্যা হয়ে মেয়ে বাবার মতো এইভাবেই সেইভাবেই তৈরি করা তাকে।
গুরু শিষ্যা,
এবং এই যে এর আগে ওই প্রশ্নটা হয়েছে জুটি, আমরা জানি যে কিছুদিন আগে দীপক দা বলেছেন যে প্রসেনজিৎ দেবশ্রী জুটিকে চাই, দাদা কি বলবেন এটা নিয়ে?
সো সুইট অফ দীপক দা। এবং আমি চাই দীপক দা যদি ওনারা ছবি স্ক্রিপ্ট লেখেন, ডিরেকশন দেন, খুবই খুশি হব।
ও তাহলে কি
Is a very good director, খুব ভালো। আমি চিরকাল বলেছি দীপক দা ডিরেকশন আমি একটা কাজ করতে চাই। আর আমাদের ছোটোর থেকে দেখেছেন দুজনকেই। আর আমি সত্যি মনে মনে চাইছি যে একটা খুব পরিণত ভালো একটা ছবি করি আমরা দুজন, আমি আর দেবশ্রী।
কোনো তিক্ততা সব ভুলে সবকিছু নেই,
আমার জীবনে এখন আর তিক্ততা কারোর সাথেই নেই। যে এসে আমার সঙ্গে হেসে কথা বলবে
সবসময় সেটা বোধ হয় সবসময়।
সবসময় এরকম। তবে ওই বললাম না, একটু একটু তিক্ততা থেকেই যায়, কিন্তু আমি এখন চাই মনে প্রাণে যে সেইগুলোর থেকে যতটা পারি আর যে কদিন বাঁচবো ওটা থেকে কাটিয়ে উঠতে, ওইগুলোকে বাইপাস করে দিতে।
হ্যাঁ একদম শেষ করব, শেষে তিক্ততা নয় ভালোবাসাতেই শেষ করব। কিন্তু লড়াই, এই যে লড়াই শব্দটা, বাংলা ছবির বিরুদ্ধে বাংলা ছবি, এরকম একটা কথা উঠে আসছে এবং প্রকট হচ্ছে।
এটা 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 একদম ভুলভাল কথাবার্তা বাংলা ছবির বিরুদ্ধে।
এটা শিবুদাও গতকাল বলেছেন যে বাংলা ছবির পাশে বাংলা ছবি মানুষই দাঁড়ান না,
ওটা পুজোর আগে প্রতিটি বছর 4টে 5টা ছবি আসে, আবার ঠিক দেখবে 25শে ডিসেম্বরের আগে এটা হবে, তার ঠিক 3 থেকে 5 দিনের মধ্যে যখন রেজাল্ট বেরিয়ে যাবে আবার এরা বসেই ঘরে একসঙ্গে আড্ডা মারবে। আর প্রতিটি সংসারে একটু আধটু ঝগড়াঝাটি, মান অভিমান এটা হয়। আমি না বছরের পর বছর এটা দেখে আসছি। আর আমি সবাইকে
মাফিয়া এই ধরনের শব্দগুলো আসছে, এটা নিয়ে কি বলবে দাদা?
কেউ মাফিয়া নয়, এইগুলো সব আসে নানা রকম ভাবে। আমি হঠাৎ দেখবে মানে খুব বাড়িতে, মানে আমি বলছি সংসারের মধ্যে খুব কাছের মানুষকে লোকে কত কিছু বলে দেয়, হ্যাঁ হয়।
উত্তেজনা বেড়ে গেলে এরকম হয়।
এটা না, এটা আমি আবার বলছি এগুলো কিচ্ছু না। এবং এইটা না প্লিজ আপনাদেরকেও বলছি এদের মাধ্যমে, এটার মধ্যে আপনারা থাকবেন না।
একদম একদম ঠিক।
আপনারা 4টে বাংলা ছবি দেখুন, প্রত্যেকটা শো একটু কারো বেশি হবে, কারো কম হবে, কারো একটু মিডিয়াম হবে, কিন্তু আমি বলছি 4টে বাংলা ছবি খুব ভালো। তারপর আপনারা বেছে নিন কোনটা একবার দেখবেন, কোনটা দুবার দেখবেন, কোনটা তিনবার। প্রতিটি ছবি ভালো, বিশ্বাস করুন। এবং এই সময়টা আমাদের বছর আর ফিরে আসে না যেখানে শুধুমাত্র বাংলা ছবি রিলিজ করছে।
এটা আপনারা উৎসব পালন করুন।
একদম শুরুতে যে বললাম ইন্ডাস্ট্রিকে গাইড করার ব্যাপারটা এই কারণেই। Thank you so much দাদা। শেষ করব, শেষে পুজোয় দেবী চৌধুরানী, দর্শকদের আলাদা করে কিছু বলবো?
আমি বলবো আলাদা করে কিছু বলার নেই।
যদিও
দেবী চৌধুরানী আমাদের একদম সাহিত্য, এবং আমি চাইবো পুজোর সময় একটা বাংলা ভাষায় বাঙালি ছবি আমরা করার চেষ্টা করেছি, মানে শুভ্রজিৎ করার চেষ্টা করেছে। We are part of this film, এবং আমি চাইবো সত্যি করে প্রতিটি বাংলা ছবি মানুষ দেখুক দেবী চৌধুরানী। আপনারা না পুরো ফ্যামিলি নিয়ে এসে দেখুন, কারণ এইটা আবার কবে হবে আমরা কেউ জানি না। আমরা চেষ্টা করেছি আমাদের মতন করে একটা ইতিহাসকে তুলে ধরতে, একটি সাহিত্যকে তুলে ধরতে, এবং সেটা খুব সেই স্কেলে, মানে এটাকে কোনো রকম ফাঁকি দেওয়া যায়নি, ফাঁকি হয়নি, দেওয়া যায়নি, এবং সেটার জন্য অনেক কারেজ লাগে।
যে স্কেলে একদম।
আমাদের প্রযোজকরা নতুন, তারাই কারেজটা দেখিয়েছেন এবং তাই জন্য আমরা কাজটা করতে পেরেছি। তাদেরকে আমি আন্তরিক ধন্যবাদ জানাবো। কিন্তু আপনারা দেখুন, কারণ আপনাদের মন ভরে যাবে, এবং বাড়ির যারা সব থেকে বড় তাদের দিন বাচ্চাদেরও নিয়ে যাচ্ছে ওইটা দেখাতে।
Thank you, thank you so much দাদা।